আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান, মানুষের শরীরে একটা মাংসপিণ্ডি আছে। ইযা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু, যখন নাকি এই মাংসপিণ্ডিটা বিশুদ্ধ থাকবে, ঠিক থাকবে, তার শরীরও ঠিক থাকবে, সব কিছু ঠিক হয়ে যাবে। ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, যখন নাকি এই মাংসপিণ্ডিটা ত্রুটিযুক্ত হবে, তখন তার পুরা শরীর ত্রুটিপূর্ণ হয়ে যাবে। এখন মানুষ তো হলো শরীর আর আত্মা দিয়া গঠন। মানুষকে আল্লাহ তাআলা দুইটা জিনিস দিয়ে বানাইছে। এই শরীর তখনই দাম থাকবে, দামি হবে, যখন আত্মা থাকবে, রূহ থাকবে। রূহটা বের হওয়ার পরেই এই জিসিমকে, এই শরীরকে কবরস্থ করা হয় দ্রুত, নাইলে পচন ধরলে মানুষ তার সামনে নাকও নিতে পারে না। অতএব জিসিমের জন্য যেরকম নাকি রূহ জরুরি, আবার রূহ জিসিম ছাড়াও কোনো কার্যকরী না। তো রুহের, সুফিয়া কেরাম রুহের 10টা রোগের কথা বলছেন। রুহের প্রথম রোগ হইল লোভ লালসা, দ্বিতীয় রোগ হইল গোসা, রাগ হওয়া, তৃতীয় হইল মিথ্যা কথা বলা, চতুর্থ হইল বখিলি করা, টাকা পয়সা সে দান করা করে না, পঞ্চম হইল তাকাব্বুর, অহংকার, ষষ্ঠ হইল গীবত, হাসাদ, কিনা, হ্যাঁ, 9 নম্বর হইল রিয়া, মানুষকে দেখানো, মানুষকে দেখানোর জন্য ইবাদত বন্দেগী করা। 10 নম্বর হইল, হ্যাঁ, ছেড়ে দিচ্ছি, আমি 2-3 মিনিট ছেড়ে দিচ্ছি। 10 নম্বর হইল উচ্চ আশা। উচ্চ আশা অর্থাৎ আদার ব্যাপারী জাহাজের খবর নেয়, একটা প্রবাদ বাক্য আছে না, বিক্রি করে আদা, চাঁদের দেশে যাওয়ার চিন্তা ভাবনা করে, এরকম আশা করা ঠিক না। তো এই 10টা রোগ হইল রুহের। শরীর যদি খারাপ হয়, আমরা কার কাছে যাই? ডাক্তারের কাছে। যখন রুহের আক্রান্ত, রুহ যদি রোগ আক্রান্ত হয়, তখন আমরা এই রুহের যে চিকিৎসক, তার কাছে যাইতে হয়। আর রুহের চিকিৎসক কারা? যারা নাকি হক্কানি পীর, তাদের কাছে গেলে রুহের চিকিৎসা হবে। হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ উনি বলেন যে আমি যখন রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির বায়াত গ্রহণ করলাম, এরপরে থেকে আমার আগে মাঝে মধ্যে জমাত তরক হয়ে যেত, এরপরে থেকে কখনো জমাত তরক হয় না।
তা আমরাও যদি হক্কানি পীরের হাত ধরতে পারি, তাহলে হক্কানি পীরের কথা মতো যদি আমরা চলতে পারি, তাহলে আমরাও ওনার যেই সবকগুলি আমাদেরকে দেয় সেগুলি যদি আমরা আদায় করি, তাহলে আমাদেরও দ্বীনের উপর চলা সহজ হবে, আখিরাতের আমাদের হিসাব নিকাশ সহজ হবে। আল্লাহ পাক এই উসিলায় আমাদেরকে জান্নাত দেবে। তা আমি আর কথা বাড়াইতেছি না। তো আমি যে কয়েকটা কথা বললাম, আমার এই সব কথাগুলি, সব কথা, আরো কিছু কথা ছিল, আমি 10টা তো বিস্তারিত বয়ান করলে 1-1.5 ঘন্টা লেগে যাবে। আমার এই কথাগুলি আমার শায়েখ, আমার পীর, আমার উস্তাদ, আমার শ্বশুর মুফতি ফজল হক আমিনীর মুখে শোনা এই কথাগুলি। আপনাদের সামনে আমি যে কথা এমন বরকতময় মুখ থেকে শুনে আপনাদের কাছে আমি কথাগুলি বললাম। তা আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আমরা পীর সাহেবের বয়ান শেষ করে, শেষ বয়ান শেষ করে, শেষ মোনাজাত করে আমরা এখান থেকে যাব। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। بسم الله الرحمن الرحيم. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. والذين يبيتون لربهم سجدا وقياما. والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. وقال النبي صلى الله عليه وسلم: ألا إن في الجسد مضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. বড়ইকান্দি আদর্শ যুব সংঘের উদ্যোগে আজকের এই ওয়াজ মাহফিলে আগত উলামা একরাম এবং দ্বীন দরদি মুসলমান মুমিন ভাইয়েরা, পর্দার আড়ালে মা বোনেরা, আজকের এই মাহফিলটা বিগত, এটা 17তম মাহফিল, বিগত আরো 16টা মাহফিল হয়েছে। আজকের এই মাহফিলের শান মান ভিন্ন, কারণ আজকের মাহফিলে আমাদের প্রধান অতিথি হিসাবে আগমন করতেছেন নায়েবে আমির মুজাহিদিন সৈয়দ মুফতি ফয়জুল করিম সাহেব। আল্লাহ ওনাকে দীর্ঘ হায়াত দান করুক। উনি বা ওনারা চরমোনাই সিলসিলা সারা দেশে যেভাবে দ্বীনের কাজ করতেছেন, মানুষকে দ্বীনের পথে ডাকতেছেন, মানুষকে দ্বীনদার বানাইতেছেন, এই জন্য আল্লাহ তাআলা ওনাদেরকে জাযায়ে খায়ের দান করুক। তো আমরা আজকে পীর সাহেবের মুখে মূল্যবান মূল্যবান নসিহত শুনে নিজেদের জীবনকে গড়ব, আখেরাতে যে পরকাল, যে একটা যে জীবনের শুরু আছে শেষ নাই, সেই জীবনে আমরা যাতে সুখে শান্তিতে বসবাস করতে পারি, আল্লাহ পাক যেন আমাদের তার কথার উপর আমল করে সেই তৌফিক দান করে। এই কয়েকদিন আগে রমজান মাস শেষ হইল। রমজান মাসে তো আল্লাহ তাআলা সুফিদাতি শায়াতিন, শয়তানকে আল্লাহ তাআলা আর অবাধ্য জিনদেরকে আল্লাহ তাআলা শৃঙ্খলিত করে রেখেছিলেন, যার কারণে রমজান মাসে দেখছি টুপিওয়ালার সংখ্যা অনেক বেশি। আপনারা খেয়াল করছেন না? গুনার কাজও অনেক কম হয়। এটা হইল রমজান মাসের বরকত। আর শয়তানকে আল্লাহ তাআলা বন্দী করে রাখার কারণে কইমা যায় গুনার কাজ। মানুষ গুনাহ করে দুইটা কারণে, একটা হলো শয়তানের প্রবঞ্চনায়, আর একটা হলো নফসে আম্মারার প্রবঞ্চনায়।
শয়তানকে তো আল্লাহ তাআলা বন্দী করে রাখছিলেন, কিন্তু নফসকে আজাদ করে দিয়েছিলেন। এই নফসকে মানুষ কবজা করে গুনাহ থেকে বাইরে থাকতে হবে। এই জন্য তারপরেও দেখা গেছে কিছু মানুষ রোজা রাখে নাই, মসজিদে আসে নাই, যদিও নাকি আলহামদুলিল্লাহ নামাজির সংখ্যা, টুপিওয়ালার সংখ্যা অনেক বেশি বাইরে যায় রমজান মাসে, কিন্তু এই নফসের, যেহেতু নফস তার নিজের আয়ত্তে দিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা, নফসকে সে কবজা করে গুনাহ থেকে সে বাইচে থাকবে। যারা না বাইচে থাকবে তারা রমজানের আগে যে অবস্থা ছিল রমজানে একই অবস্থা হবে তাদের। রমজান মাস আল্লাহ তাআলা আমাদের জন্য নিয়ামত স্বরূপ, রহমত, বরকত, মাগফিরাত, নাজাতের মাস হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে দান করছেন। এই রমজান মাসে রোজা রেখা মানুষ তাকওয়া, পরহেজগার, মুত্তাকি হয়। তাকে তাকওয়া পরহেজগার এখতিয়ার করে মুত্তাকি হয়। মুত্তাকি অর্থ হইল, তাকওয়া অর্থ হইল আল্লাহর ভয় তার অন্তরে আইসা যাওয়া। আর যার অন্তরে আল্লাহর ভয় আইসা যায় সে কখনো গুনাহ করতে পারে না, আর তাকে বলে মুত্তাকি। রমজান মাসে আল্লাহ তাআলা এই রোজা রাখার, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হইতে পারো। তোমাদের মাঝে রুহানিয়াত, আবদিয়াত, তোমরা যে আল্লাহর বান্দা, তোমরা যে আল্লাহর গোলাম, এই এহসাস, এই অনুভবটা তোমাদের মাঝে আইসা যায়। রমজান মাস চলে গেছে, শাওয়াল মাস চলতেছে। রমজান মাসটা ছিল প্রশিক্ষণের মাস, ট্রেনিং এর মাস। আল্লাহর বান্দারা, মুমিনরা এক মাস ট্রেনিং দিয়া কিভাবে সে বাকি এক মাস অতিবাহিত করবে, এটা হইল ট্রেনিং এর মাস। তাহলে রমজান মাস চলে গেছে, তাহলে কি আমরা কি আবার আগের মতো হয়ে যাব? কি কোন ভাইরা? কখনো না। এই রমজান মাসে যে আমরা ট্রেনিং নিছি গুনাহ ছাড়ার, নেক কাজ বেশি বেশি করে করার, এটা যেন জারি থাকে মৃত্যু পর্যন্ত। আমি যে আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করছি, কোরআন শরীফ থেকে কয়েকটা আয়াত আমি তেলাওয়াত করছি আপনাদের সামনে। ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা।
এই আয়াতে আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার খাস বান্দা যারা, তাদের কিছু গুণ বর্ণনা করছেন। তার প্রথম গুণ হইল, তারা যখন নাকি জমিনে চলাফেরা করে, নরমির সঙ্গে, নম্রতার সঙ্গে তারা চলাফেরা করে। তো মানুষের সঙ্গে যখন কথা বলে, তখনও তারা মানুষের সঙ্গে নম্র ব্যবহার করে। এটা হইল আল্লাহ তাআলার খাস বান্দার প্রথম সিফত। সে নম্র থাকবে, ভদ্র থাকবে, মানুষের সঙ্গে ঝগড়াঝাটি করবে না, অশ্লীল কথাবার্তা বলবে না, কর্কশ শব্দ ব্যবহার করবে না। হুজুরের যুগে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে এক ব্যক্তি বলল, হুজুর, অমুক মহিলা নামাজি, খুব নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, সব নেক কাজ করে, কিন্তু তার কথা এত খারাপ, এত কর্কশ, মানুষের সাথে খুব খারাপ ব্যবহার করে। হুজুর বলেন, সে জাহান্নামী। নম্র ব্যবহার, ভালো ব্যবহার, ভদ্র ব্যবহার, এটা একটা ইবাদত। আরেক মহিলার কথা হুজুরের সামনে বলা হলো, হুজুর, অমুক মহিলা, সে তেমন তার ইবাদত বন্দেগী নাই, তাহাজ্জুদও পড়ে না, কিন্তু মানুষের সাথে সে এত মিষ্টি ব্যবহার করে, মানুষ তার ব্যবহারে মুগ্ধ। হুজুর বললেন, সে জান্নাতি। তো বোঝা গেল কি, নম্রতা যখন আমাদের মাঝে আইসা যায়, আমরা যখন চলতে, উঠতে, ফিরতে, বসতে, কথা বলতে আমাদের মাঝে যখন নাকি নম্রতা আসবে, তখন আমরা আল্লাহ তাআলার খাস বান্দা হইতে পারবো, আল্লাহ তাআলার গোলাম হইতে পারবো। আর এই খাস বান্দা হওয়ার জন্য কিছু বাধা আছে, নম্রতা অবলম্বন করার জন্য কিছু বাধা আছে। বাধা হইল অন্তরের রোগ। আমি যে হাদিসটা আপনাদের সামনে তেলাওয়াত করছি, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান, মানুষের শরীরে একটা মাংসপিণ্ডি আছে। ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু, যখন নাকি এই মাংসপিণ্ডিটা বিশুদ্ধ থাকবে, ঠিক থাকবে, তার শরীরও ঠিক থাকবে, সব কিছু ঠিক হয়ে যাবে। ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, যখন নাকি এই মাংসপিণ্ডিটা ত্রুটিযুক্ত হবে, তখন তার পুরা শরীর ত্রুটিপূর্ণ হয়ে যাবে। এখন মানুষ তো হলো শরীর আর আত্মা দিয়া গঠন। মানুষকে আল্লাহ তাআলা দুইটা জিনিস দিয়ে বানাইছে। এই শরীর তখনই দাম থাকবে, দামি হবে, যখন আত্মা থাকবে, রূহ থাকবে। রূহটা বের হওয়ার পরেই এই জিসিমকে, এই শরীরকে কবরস্থ করা হয় দ্রুত, নাইলে পচন ধরলে মানুষ তার সামনে নাকও নিতে পারে না। অতএব জিসিমের জন্য যেরকম নাকি রুহ জরুরি, আবার রুহ জিসিম ছাড়াও কোনো কার্যকরী না। তো রুহের, সুফিয়া কেরাম রুহের 10টা রোগের কথা বলছেন। রুহের প্রথম রোগ হইল লোভ লালসা, দ্বিতীয় রোগ হইল গোসা, রাগ হওয়া, তৃতীয় হইল মিথ্যা কথা বলা, চতুর্থ হইল বখিলি করা, টাকা পয়সা দান করা করে না, পঞ্চম হইল তাকাব্বুর, অহংকার, ষষ্ঠ হইল গীবত, হাসাদ, কিনা, হ্যাঁ, 9 নম্বর হইল রিয়া, মানুষকে দেখানো, মানুষকে দেখানোর জন্য ইবাদত বন্দেগী করা। 10 নম্বর হইল, হ্যাঁ, ছেড়ে দিচ্ছি, আমি 2-3 মিনিট ছেড়ে দিচ্ছি। 10 নম্বর হইল উচ্চ আশা। উচ্চ আশা অর্থাৎ আদার ব্যাপারে জাহাজের খবর নেয়, একটা প্রবাদ বাক্য আছে না, বিক্রি করে আদা, চাঁদের দেশে যাওয়ার চিন্তা ভাবনা করে, এরকম আশা করা ঠিক না। তো এই 10টার রোগ হইল রুহের। শরীর যদি খারাপ হয় আমরা কার কাছে যাই? ডাক্তারের কাছে। যখন রুহের আক্রান্ত, রুহ যদি রোগ আক্রান্ত হয়, তখন আমরা এই রুহের যে চিকিৎসক তার কাছে যাইতে হয়। আর রুহের চিকিৎসক কারা? যারা নাকি হক্কানি পীর, তাদের কাছে গেলে রুহের চিকিৎসা হবে। হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ উনি বলেন যে আমি যখন রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির বায়াত গ্রহণ করলাম, এরপরে থেকে আমার আগে মাঝে মধ্যে জমাত তরক হয়ে যেত, এরপরে থেকে কখনো জমাত তরক হয় না। তো আমরাও যদি হক্কানি পীরের হাত ধরতে পারি, তাহলে হক্কানি পীরের কথা মতো যদি আমরা চলতে পারি, তাহলে আমরাও ওনার যেই সবকগুলি আমাদেরকে দেয় সেগুলি যদি আমরা আদায় করি, তাহলে আমাদেরও দ্বীনের উপর চলা সহজ হবে, আখিরাতের আমাদের হিসাব নিকাশ সহজ হবে। আল্লাহ পাক এই উসিলায় আমাদেরকে জান্নাত দেবে। তা আমি আর কথা বাড়াইতেছি না। তা আমি যে কয়েকটা কথা বললাম, আমার এই সব কথাগুলি, সব কথা, আরো কিছু কথা ছিল, আমি 10টা তো বিস্তারিত বয়ান করলে 1-1.5 ঘন্টা লেগে যাবে। আমার এই কথাগুলি আমার শায়েখ, আমার পীর, আমার উস্তাদ, আমার শ্বশুর মুফতি ফজল আমিনের মুখে শোনা এই কথাগুলি আপনাদের সামনে আমি যে কথা এমন বরকতময় মুখ থেকে শুনে আপনাদের কাছে আমি কথাগুলি বললাম। তা আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আমরা পীর সাহেবের বয়ান শেষ করে, শেষ বয়ান শেষ করে, শেষ মোনাজাত করে আমরা এখান থেকে যাব। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।